হুম ঠিক আছে। কিন্তু অর্ধেকও পাচ্ছি না, তেতাল্লিশ শতাংশের অর্ধেক হলো তো তেইশ শতাংশ, আমরা পাচ্ছি বিশ শতাংশ মহার্ঘ ভাতা। এটা অত্যন্ত পরিহাসের বিষয়। এরপরেও কি রাষ্ট্রবাদীরা বলবেন যে কোনো রকম আন্দোলন ছাড়াই রাজ্যের শিক্ষক কর্মচারীদের যে ন্যায্য যে দাবি, সেই দাবিগুলো দাবিগুলো আদায় হবে, দাবিগুলো রাজ্য সরকার পূরণ করবে? এই সরকার কথা দিয়েছিল যে সপ্তম বেতন কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী রাজ্যের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হবে। কিন্তু আসলে আমরা কি পেলাম? আসলে আমরা পেলাম এক্সপার্ট কমিটির মধ্যস্থতায় শুধুমাত্র একটা নতুন পে ম্যাট্রিক্স। বাম আমলে যে পে ম্যাট্রিক্সটা তৈরি করা হয়েছিল সেখানে ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়েছিল টু পয়েন্ট টু ফাইভ, আর এক্সপার্ট কমিটির তত্ত্বাবধানে যে ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হলো বিজেপি আইপিএফ জোট সরকারের তরফে, সেখানে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন। কেন্দ্রীয় সরকার সপ্তম বেতন কমিশনের রিপোর্ট যখন প্রকাশ করে, তখন তারা যারা কেন্দ্রের অবসরপ্রাপ্ত কর্মচারী তাদের জন্য তারা একটা ইউনিফর্ম ফিটমেন্ট ফ্যাক্টর দিয়েছিল পেনশন রিফর্ম ইয়ে করার জন্যে, রিভিউ করার জন্যে। সেই ইউনিফর্ম ফিটমেন্ট ফ্যাক্টরটা ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন। এবং শিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে যে ফিটমেন্ট ফ্যাক্টরটা ছিল, সেই ফিটমেন্ট ফ্যাক্টরটা কিন্তু সর্বনিম্ন ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন এবং সর্বোচ্চ ছিল টু পয়েন্ট এইট থ্রি। অথচ দুর্ভাগ্যের বিষয়, আমাদের এখানে বহু টাকা খরচ করে আসামের প্রাক্তন মুখ্য সচিবকে এনে যে এক্সপার্ট কমিটি করা হলো, সেই এক্সপার্ট কমিটি যে রিপোর্ট দিল, সেই রিপোর্টে দেখা গেল ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হলো সর্বোচ্চ টু পয়েন্ট ফাইভ সেভেন, যেখানে কেন্দ্রীয়ভাবেও তো তাদের কর্মসংস্থান করা যায়, অন্তত তাদের পরিবারগুলো যাতে বেঁচে যায়। কিন্তু এটাও অত্যন্ত দুঃখের বিষয়, আজ পর্যন্ত কিন্তু সেই দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়নি। আমরা একটা প্রস্তাবও দিয়েছিলাম তাদের একটা আর্থিক প্যাকেজ দিয়ে দেওয়া হোক, আর্থিক প্যাকেজ যদি দিয়ে দেওয়া হয় এটাকে নিয়ে তারা স্বনির্ভর হতে পারবে, এটাও কিন্তু দেওয়া হলো না। বরং এখন আর আরেকটা নতুন একটা সমস্যা দেখা দিয়েছে, ট্যাট পরীক্ষা দিয়ে যারা চাকরিতে ঢুকেছেন, এর মধ্যেও যারা টেট ওয়ান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যারা চাকরিতে ঢুকেছেন, যারা গ্রাজুয়েট বা তারও বেশি যাদের কোয়ালিফিকেশন আছে, যারা পোস্ট গ্রাজুয়েট এবং যারা বিএড ডিগ্রি হোল্ডার, তাদের চাকরি থাকবে কিনা এটা ঠিক নেই। কারণ এনসিটির যে নির্দেশনামা, সেই নির্দেশনামা বলা হচ্ছে টেট ওয়ানে একমাত্র তারাই চাকরি পাবে যাদের ডিএলএড ডিগ্রিধারী এবং যারা আন্ডার গ্রাজুয়েট এবং টুয়েলভ লেভেলে যারা ফিফটি পার্সেন্ট মার্কস আছে। যারা উচ্চতর যোগ্যতা সম্পন্ন তারা ট্যাট টুতে যাবে বা তারা সিলেকশনে যাবে, এইখানে তারা টেট ওয়ান তারা চাকরি তারা পেতে পারে না। কিন্তু এই ব্যাপারেও কিন্তু এখন পর্যন্ত রাজ্য সরকারের কোনো রকম স্পষ্টীকরণ নেই। কিন্তু যারা টেট ওয়ানে যারা চাকরি পেয়েছে উচ্চতর যোগ্যতা সম্পন্ন এবং ডিএড ডিগ্রি হোল্ডার, তারা কিন্তু একটা অনিশ্চয়তায় ভুগছে যে তাদের চাকরি থাকবে কি থাকবে না। কথা ছিল সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলার করা হবে, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানে যারা নিযুক্ত আছেন তাদেরকে রেগুলার করা হবে, কিন্তু সব কিছুই কিন্তু একেবারে বিষ বাও জলের নিচে, কিছুই কিন্তু হয়নি এখন অবধি। রাজ্যে সবচেয়ে আরও বড় একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে অনিয়মিত কর্মচারীদের সমস্যা। সর্বশেষ বোধহয় অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হয়েছিল সরকারি দপ্তরে, সেটা দু হাজার ষোলো সালে। তারপরে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হয়নি। এবং এই সরকার ক্ষমতায় আসার আগে তারা বলেছিলেন যে যে সমস্ত অনিয়মিত কর্মচারীরা অন্ততপক্ষে পাঁচ বছর অনিয়মিত চাকরি করবে তাদেরকেই তারা নিয়মিত বেতন দিয়ে দেবে।